আজকে কোরিয়ান রেসিপি একটা থাকবে, তারপরেও থাকবে আমার কোরিয়ান নাগরিকত্বের আর একটুখানি কথা, যে আমার নাগরিকত্বের একটুখানি বিস্তারিত অনেকখানি বলতে পারি নাই, একটু আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলিকল্পনা South Korea থেকে।
রাত থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, পচা বৃষ্টির শব্দ শুনছে, বলে কি জানেন, মা রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, আমি বৃষ্টির শব্দ শুনছি। মরিচ কিন্তু অনেক বড় হয়েছে, না মানে এই যে মরিচ। আর এই ঢেঁড়স খাই নাই, বীজ রাখবো ওইখানে, ওই ঢেঁড়সটা খাই নাই, বীজ রাখবো। আজকালকের ভিতরে পুঁই শাকের ডগা খাবো, লাউ গাছের ডগা বা পাতা খাইতে পারি নাই, পোকায় ধরছিল। আমার মনটাও ভালো নাই গতকালকে রাত থেকে, মানে চোখ থেকে শুধু পানি পড়তেছে বাংলাদেশের নিউজগুলো দেখে।
প্রথমে আমি দুবুটা নেব, দুবু অর্ধেক নিয়ে নেবো। এটা ছোট্ট একটা প্যাকেটের দুবু, অর্ধেকটা নিয়ে আমি ছোট ছোট করে কেটে নেব। আপনি বড় করেও কেটে নিতে পারেন বা আরও ছোট করে কেটে নিতে পারেন। এই হচ্ছে দুবু বা থুফু, আমরা সবসময় দুবুই বলি, ওই চলে আসে। আর এই হচ্ছে এহোবাক স্কোয়াশ, যেটা ইংরেজিতে বলে। সাথে আছে মূলা, ছোট ছোট করে এরকম করে কেটে রাখা পেঁয়াজ, তার পাশে যে রসুন একবারে একটা ছেঁচা দিয়ে নিয়েছিলাম, সামান্য একটুখানি মরিচের কুচি, তার পাশে তেনজাং, যেটা তেনজাং সয়াবিন পেস্ট, তার পাশে হচ্ছে কচুজাং, লালটা কচুজাং চিলি পেপার পেস্ট, তার সাথে একটুখানি পানি দিয়ে দিলাম, কারণ আমি একজনের জন্য খাবার তৈরি করব। আর এটা হচ্ছে শুকনা চিংড়ি মাছ, এটা সম্পূর্ণভাবে অপশনাল, আপনি দিতে পারেন নাও দিতে পারেন, খাবার একটু টেস্ট হবে। আপনাদের দুলাভাই খাবারের সময় কিন্তু এক একটা করে উঠে উঠে পাশে রেখে দিয়েছিল, খায় নাই। পানিটা যখনই ফুটে গেছে, এই যে আমি একটুখানি নাড়াই চাড়াই দিলাম, আর ওই যে পেস্টগুলো সয়াবিন পেস্ট বা চিলি পেপার পেস্টটা সুন্দর করে একটু গোলাই দিয়েছিলাম। তার ভিতরে দিয়ে দিলাম ধাসিদা। এই ধাসিদা একটা পাউডার যেটা খাবারের স্বাদ বাড়ায়, একেবারে একটা লবণের কাজ করে। আর এখন এই যে যখন টকবক করে ফুটতেছে, এর ভেতরে আমি এখন সবজিগুলো আর কি এই যে কেটে রাখছিলাম এগুলো দিয়ে দিলাম, দুবুটা বাদে। আর একদম সব কিছু দিয়ে খুব বেশি না, 3 থেকে 4 মিনিটের মতো জ্বালাইলে কিন্তু পেঁয়াজটা বা সবজিটা গলে যায়। আর তার সাথে সেউজট, যেটা একেবারে সিজনাইট করা চিংড়ি মাছ, একেবারে মানে লবণ দিয়ে সল্টেড শ্রিম্প যেটা বলে, ওইটা দিয়ে দিলাম। তার সাথে এখন দিয়ে দিলাম দুবু, কারণ ওই যে এহোবাক বা স্কোয়াশ বা যে কুমড়াটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়, 3-4 মিনিট জ্বালাইলে হয়ে যায়। আর হয়ে গেছে দেখেন। আর একেবারে হয়ে যাওয়ার পরে উপরে একটুখানি ধেপা দিয়ে দিয়েছিলাম, ধেপা কুচি, ওই যে গ্রিন onion কুচি করে অল্প একটু দিয়ে দিয়েছিলাম। আর এই হচ্ছে আজকে আপনাদের দুলাভাইয়ের খাবার, মানে ওই যে একজনের খাবারটাই তো আমি করি, সাথে ভাত আছে, একটু বেগুন ভাজা আছে, গতকালকের বেগুন ভাজাটা ছিল, কারণ আমার আসলে মনটা ভালো ছিল না গতকালকে থেকে। আর আজকের এই যে খাবারের সম্পূর্ণভাবে যে রেসিপিগুলো মানে কি কি দিয়েছি আমি, এগুলো আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো আজকেরটা। আপনার দয়া করে ডেসক্রিপশান বক্সে একটু দেখে নেবেন। আমার মনটা এত খারাপ গতকালকে থেকে আমি মানে ভাষায় প্রকাশ করতে পারতেছিলাম না। বাংলাদেশের যে মেধাবী ছাত্রদের উপর যেরকম নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে, মানে প্রত্যেকটা বাড়ি মনে হচ্ছিল কি আমার গায়ে লাগতেছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না, আমি চোখের পানি ধরে রাখতে পারতেছি না। একেবারে সত্য কথা, রাত্রে থেকে বা গতকালকে থেকে যে নিউজ এত পরিমাণে নিউজ আসতেছে, প্রত্যেকটা আপডেট খবর আসতেছে, মানে আমার নিজেকে মনে হচ্ছে, কারণ আমি বাংলাদেশে প্রচুর প্রচুর কষ্ট পাইছি একটা চাকরির জন্য, প্রচুর মানুষের কাছে গেছি একটা শুধুমাত্র একটা চাকরির জন্য, কিন্তু কেউ আমাকে হেল্প করে নাই। শুধুমাত্র একটা জায়গা থেকে আমাকে একটু হেল্প করা হয়েছিল, কিন্তু বেতন সবচাইতে কম। কিন্তু তারপরও আমি জানি যে এই যে আমরা যে একটা বেকারত্বের যে সমস্যা, আমার মানে গতকালকে থেকে আমার মানে আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না যে মেয়েদেরকে যাদেরকে এভাবে মারা হচ্ছে, মানে আমার মনে হচ্ছে কি আমি রাস্তায় দাঁড়ায় আছি, আমি হত বা নির্বাক, আমি নড়তে পারতেছি না, আমার পা চলতেছে না, যেভাবে মারতেছে লাঠি দিয়ে, যেভাবে টর্চার করা হচ্ছে, আমার মনে হচ্ছে যেন সব বাড়িগুলো আমার গায়ে লাগতেছে, আমি নড়তে পারতেছি না। আমি জানি না আজকের ভিডিওটা হয়তো অনেকের কাছে ভালো লাগবে না, নিজের কথা বলতে গিয়ে দেশের কথা বলতেছি, কিন্তু আজকে কোনো দল না, আমি কোনো দল করি না, আমার মতো হয়তো অনেকে আছেন কোনো দল করেন না, কিন্তু এই জিনিসটাকে কখনোই সাপোর্ট করা যায় না যে কোনো তরুণ সমাজকে তারা যখন মেধার জন্য তারা লড়াই করে তাদেরকে এইভাবে পেটানো, এটা কখনোই কাম্য না। এটা কোনো দেশেই কাম্য না যে তাদেরকে পেটানো বা তাদেরকে তারা ই করছে, করুক, তারা তাদের অধিকার আদায়ের জন্য করতেছে করুক, সরকার থেকে সেটা বিবেচনা করবে, কিন্তু এইভাবে পেটানো কোনো দেশেই কাম্য না। এখন বলি যে কোরিয়ান নাগরিকত্ব সম্পর্কে, যেহেতু আমি বলেছিলাম যে বলবো, বাকি একটুখানি আছে নাগরিকত্ব সম্পর্কে। যখন আপনি কোরিয়ান কোনো কাউকে বিয়ে করবেন, কোরিয়ান নাগরিকত্ব আছে, তখন আপনি যদি মনে করেন যে আপনিও নাগরিকত্ব চান, তখন আপনাকে ছুরিপকুক সামোসো ইমিগ্রেশন অফিসে যোগাযোগ করতে হবে যে আপনি নাগরিকত্ব চান। তখন ওইখান থেকে আপনাকে প্রশ্ন করবে যে আপনি নাগরিকত্ব যে চান, যে এটা না দুই ভাগে বিভক্ত। দেখেন, আপনি যদি নাগরিকত্ব না নিয়েও থাকেন কোনো সমস্যা নাই, আপনাকে বছর বছর বা কয়েক বছর অন্তর অন্তর আপনার ভিসা ক্যাটাগরি চেঞ্জ করতে হবে, এইভাবে থাকতে হবে, এটা কোনো কিছুই যায় আসে না, মানে কোনো ব্যাপারই না। আপনি আপনার স্বামী যেহেতু বা আপনার ওয়াইফ যেহেতু কোরিয়ান, আপনি এইভাবেই থাকতে পারবেন, নাগরিকত্ব না নিলেও চলবে।
আর
দ্বিতীয় অপশন হচ্ছে যে আপনি কোরিয়ার নাগরিকত্ব চান, কিন্তু এই নাগরিকত্ব যে চান এইখানেও আবার দুইটা ভাগে বিভক্ত।
যে আপনি যে নাগরিকত্বটা নেবেন সেই নাগরিকত্বটা কিভাবে নিতে চান। আপনার স্বামীকে শো করে নেবেন, স্বামী এবং সন্তান এবং কিছু পড়াশোনা করবেন এইভাবে নেবেন, নাকি স্বামী সন্তান পড়াশোনা বাদ আপনি নিজেকে নিয়ে আপনি নিজে পড়াশোনা করবেন, নিজের যোগ্যতায় আপনি নিজেকে একেবারে সম্পূর্ণভাবে আপনার নিজের পারফরমেন্স, আপনার নিজের যোগ্যতায় আপনি নাগরিকত্ব চান। এই দুইটা অপশান থেকে আপনাকে খুঁজতে হবে যে আপনি কোনটা নেবেন। প্রায় 99%ই দেখা যায়, আমি যেটা মনে করি, আমরা যারা অন্য দেশের থেকে এসেছি, বিয়ে করেছি, আমরা প্রায় সময় স্বামীকে শো করি, তারপরে সন্তান, তারপরে কিছু পড়াশোনা করি। এটা একটু বেশি সহজ হয় আমাদের জন্য। একেবারে যদি পড়াশোনা করে নিতে যাই, এটা আমাদের জন্য খুব বেশি কঠিন হয়ে যায়, কারণ আমরা অনেক বেশি মাথা খাটাইতে হয়, পড়তে হয়। কিন্তু স্বামী, সন্তান, ফ্যামিলি, অল্প কিছু পড়াশোনা করলে আমাদের ওইখান থেকে আমরা নাগরিকত্বটা পেতে পারি। কিন্তু এই পরীক্ষাটাও কিন্তু অনেক বেশি কঠিন হয়, অনেকেই একবার দিয়ে পাশ করতে পারে না, দুই তিনবারও দেয়। কিন্তু আমি একবার দিয়ে পাশ করেছিলাম এবং খুব ভালো একটা স্কোর পেয়েছিলাম, ওনারা অনেক খুশি হয়েছিল আমার উপরে। আর যখন নাগরিকত্বটা পাওয়া যায়, পাশ করা হয়, এই পাশ করার পরেও কিন্তু আপনার কাছে আবার ওই ইমিগ্রেশন থেকে জিজ্ঞাসা করবে, এই নাগরিকত্বটা যে আপনি চান, তো আপনি এটা কিভাবে রাখবেন? আপনি কি শুধুমাত্র একমাত্র এই কোরিয়াকেই রাখবেন, কোরিয়াকে সামনে রাখবেন, নাকি আপনি korea bangladesh একসাথে রাখবেন দ্বৈত নাগরিকত্ব হিসাবে? তো অনেকেই আছেন, আমি দেখেছি বাংলাদেশের অনেকেই সম্পূর্ণভাবে বাংলাদেশটাকে বাদ দিয়ে কোরিয়াকে শুধুমাত্র একটা দেশ নাগরিকত্ব রেখেছে, এবং পরে এরাই আবার বাংলাদেশে যে এম্বাসি আছে সিউলে, সেখানে অনেক দৌড়দৌড়ি করতেছে যে দ্বৈত নাগরিক, মানে একসাথে দুইটা দেশের নাগরিকত্ব রাখার জন্য। তা আমিও আপনাদেরকে রেফারেন্স করব বা আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা বাংলাদেশের আছেন, কোরিয়াতে বিয়ে করেছেন, তারা অবশ্যই দ্বৈত নাগরিক রাখবেন, কারণ bangladesh এবং কোরিয়ার দ্বৈত নাগরিকত্ব কিন্তু রাখার সুযোগ কোরিয়ান সরকার দিচ্ছে, বাংলাদেশের সরকার দিচ্ছে। আপনাকে কি করতে হবে, যখন আপনি কোরিয়ার নাগরিকত্ব অর্জন করবেন তখন আপনি ওটা করে নেবেন যে আপনি দুইটা দেশের নাগরিকত্ব রাখতে চান, কোরিয়ার এবং বাংলাদেশের একসাথে রাখতে চান। তখন আপনি bangladesh এম্বাসিতে যাবেন, কোরিয়ার অবস্থিত যে bangladesh এম্বাসি আছে সিউলে, ওখানে গিয়ে যোগাযোগ করবেন। ওইখান থেকে অনেক কাগজপত্র, অনেক কিছু জোগাড় করতে হয়, ওনারা আপনাকে ডিটেলস বলে দেবেন, সম্পূর্ণভাবে সাহায্য করবেন। আপনি সেইভাবেই যোগাযোগ করে সম্পূর্ণ কাগজপত্র তৈরি করে আপনি ঠিক করে নিতে পারবেন দ্বৈত নাগরিকত্ব। আর আমি যখন নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করেছিলাম তখন অবশ্যই সেখানে আমাদেরকে বলা হয়েছিল যে korea বসবাসের এতদিন থাকতে হবে, এত বছর হতে হবে, মানে কোরিয়াতে বিয়ে হয়েছে এত বছর, বিয়ের বয়স, তারপরে হচ্ছে সন্তানের বয়স, ছেলে বা মেয়ে যাই হোক না কেন সন্তানের বয়স অবশ্যই সেই সময় ছিল 24 থেকে 27 মাস, এরকম একটা আপের ভেতরে। এখন বর্তমানে কি আছে জানি না, কারণ এটা ডে বাই ডে একটু একটু করে চেঞ্জও হতে পারে এবং বেশ কিছু কঠিনের দিকেও যাইতে পারে, হয়তো বা সহজের দিকে আছে। আপনারা অবশ্যই ইমিগ্রেশনে যোগাযোগ করবেন যে কোন বিষয়ের উপর এখন বর্তমানে সময় কতটা বা কী বৃত্তান্ত, এইভাবে একটু জিজ্ঞাসা করে নেবেন। আর এখানে এমন একটা বিষয় যে কেউ কিন্তু আপনাকে কিছু বলবে না, কেউ রাগও করবে না, সম্পূর্ণ আপনি যে যাই জিজ্ঞাসা করেন কেন আপনাকে খুব সুন্দর করে উত্তর দেবে। আর পচার জন্য আমরা একটা চেয়ার কিনেছি, পচা চেয়ারটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, বাইরে রাখছি। ওই চেয়ারটা ফেলতে গেলেও কিন্তু আমাদের অনেক ওন দিয়ে ফেলতে হবে। কোরিয়াতে আপনি ঘরের যে আসবাবপত্র যাই কিছু ফেলেন না কেন সব কিছু ওন দিয়ে ফেলতে হয়। আবার নাগরিকত্ব পাওয়ার পরেও কিন্তু আপনি নাম চেঞ্জ করতে পারবেন, কিন্তু জন্ম তারিখ কিন্তু কখনোই চেঞ্জ করতে পারবেন না। কোরিয়াতে জন্ম তারিখ চেঞ্জ করা যায় না। জন্ম তারিখ চেঞ্জ করতে গেলে আপনি সমস্যায় পড়বেন, এটা সবসময় চিন্তা করবেন, সবসময় মাথায় রাখবেন। আপনি আপনার নাম চেঞ্জ করতে পারবেন। আপনি যখনই আপনার নাগরিকত্ব, কোরিয়ান নাগরিকত্ব অর্জন করবেন, আপনি অনায়াসে কোরিয়ান যে কোনো নাম নিতে পারবেন। কারণ কোরিয়াতে বসবাস করতে গেলে অনেকেই কিন্তু কোরিয়ান নাম নিয়ে থাকেন। বিশেষত একটা কারণে কোরিয়ানরা আমাদের নামের উচ্চারণ যে কিভাবে করে তা আপনারা হয়তো বা অনেকেই জানেন বা আমার অনেক ভিডিওতেই বলা আছে। যেমন আমার নাম কল্পনা, কোরিয়ানরা কি বলে জানেন? খালফোনা, খালফোনা। এখন এই খালফোনাটা কি জানেন? খাল হচ্ছে গিয়ে খাল, নাইফ, ছুরি, যেটা ছুরি দিয়ে কাটাকাটি কাটাকাটি করা হয়, এই ছুরি খাল। তা আমি এত করে বলি যে আমার নাম খাল না, আমার নাম হচ্ছে কল্পনা। এরা বলবে না, এরা বলবে না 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 না, এটা কল্পনা না, এটা হচ্ছে খালফোনা। আচ্ছা ঠিক আছে, বাদ দেন। এখন আসি, ওকে ঠিক আছে, আমার নাম কলি, আমাকে কলি বলে ডাকেন। কুড়ি কুড়ি, এইভাবে বলবে কুড়ি। এখন আমি বলি না না করি না, কারণ দক্ষিণ কোরিয়াতে কুড়ি অর্থ হচ্ছে কুকুরের লেজ। আমি যে তাদেরকে এত বুঝাই বলি যে আমার নাম করি না, আমার নাম কলি, কিন্তু ওরা বলবে করি। এই হচ্ছে উচ্চারণ, নামের উচ্চারণ। তো কোরিয়াতে একটা জিনিস আছে বাকলি, বাকলি যেটা বাকলি নামে পরিচিত, ভাত দিয়ে তৈরি করা হয় একটা অ্যালকোহল। সেই ভাতের ওই যে আমাদের দেশে তারি না কীরকম বলে না, ওই রকম আছে, এটার নাম হচ্ছে বাকলি। তা আমি বলি কি শোনেন, ওই যে আপনাদের বাকলি আছে না, বাটাকে কেটে দিয়ে তারপরে কলি, তাও বলবে না, তারপরেও বলবে কুড়ি, মানে কুকুরের লেজ। তা এই হচ্ছে নামের বহর, মানে উচ্চারণের। সেজন্য অনেকেই নাম চেঞ্জ করে থাকেন। আমিও আমার নাম আর একটা, যেহেতু কোরিয়ান নাগরিকত্ব, সেহেতু আমিও নাম এখানে চেঞ্জ করে দিয়েছি অন্য নামে, যেটা কি মুনছে ভ্লগ, আপনারা অনেকেই জানেন কি মুনছে, এটাই হচ্ছে আমার কোরিয়ান নাম। আর আসল নাম তো কল্পনা, কলি কল্পনা। পচা চেয়ারটা একেবারে নষ্ট হয়ে গেছে, আমাকে গত কয়েকদিন আগে বলছিল। তারপর আপনাদের দুলাভাইকে যখন বললাম, আপনাদের দুলাভাই বললো আপনাদের দুলাভাই বেতন পেয়ে কিনে দেবে, তাই আপনাদের দুলাভাই বেতন পেয়ে কিনে দিয়েছে।
আজকের
ভিডিওটি যারা যারা দেখেছেন, ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর রেসিপিটা সম্পূর্ণভাবে ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। Thank you so much ভিডিওটি দেখবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।